হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বাংলা বর্ষের নতুন বছর পড়ার পর আমি কিন্তু তোমাদের মাঝে এই প্রথমবার এলাম, তাই প্রথমেই বলি শুভ নববর্ষ। তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক। শারীরিক আর মানসিক দুদিকেই ছিলাম ভীষণ রকম ডিস্টার্বে, তাই বেশ অনেকগুলো দিন বাদেই এলাম আবার তোমাদের মাঝে। তো আজ আমরা কোথায় যাচ্ছি সেটাই বলি। আজ আমরা যাচ্ছি নৈহাটির বড় মায়ের দর্শন করতে। তো চলো তোমাদেরকেও সাথে নিলাম। আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। 6টার সময় করে বেরোনোর কথা ছিল, বেরোলাম 7টা নাগাদ। বাঙালির কথা যা বলি তা তো হয় না, একটু তো উনিশ কুড়ি হয়েই যায়। আর খুব সকাল সকাল বেরিয়েছিলাম, তাই খুব একটা জ্যামও পাইনি রাস্তায়, বেশ ভালোভাবেই পৌঁছে গিয়েছিলাম। আর মায়ের মন্দিরে গিয়েও সেখানেও বেশি লাইন দিতে হয়নি। আর নৈহাটির বড় মায়ের কাছে এই প্রথমবার যাওয়া। আর ওখানে যেতে যেতেই এই যে আমাদের গঙ্গার ওপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমাদের দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটাও বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছিল, তাই ভাবলাম সেটাও একটু তোমাদেরকে দেখাই। চলো, গঙ্গা তো পার করেই ফেললাম, তো তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পৌঁছে গেলাম একেবারে নৈহাটিতে বড় মায়ের কাছে। আর শুধু আমরা কিন্তু একা নয়, আমরা তো অনেকজন বন্ধু মিলে এসেছি। তো দেখতেই পারছো সকলেই কিন্তু আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি। একসাথে দুটো গাড়ি বুক করা হয়েছিল, আর সেই দুটো গাড়ি জুড়েই আমরা বেশ অনেকগুলো মানুষই একসাথে চলে এলাম বড় মার কাছে পুজো দিতে। আর খুব সকাল সকাল এসেছি যেহেতু, তাই একদম খালি পেটেই আছি। খালি জাস্ট বাড়ির সমস্ত কাজ সেরে, স্নান সেরে, পুজো সেরেই বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো কি সুন্দর রাস্তার দুপাশে পুজোর ডালি নিয়ে, বড় বড় জবার মালা নিয়ে সবাই বসে আছে। অনেক দোকানপাট কিন্তু এখন বন্ধও আছে, কারণ যেহেতু আমরা অনেকটাই সকাল সকাল পৌঁছে গেছি, তাই এখনও কিন্তু না অনেক দোকান খোলেনি, তাই অনেক দোকান বন্ধও আছে। আর এই দেখো, এই ফুলদাদার কাছেই কিন্তু আমরা সকলে জুতো জমা দিয়ে হাত ধুয়ে যে যার মতো করে পুজোর ডালি নিয়ে আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে।
আর এই দেখো, দেখতেই পারছো রাস্তাটা বিরাট বড়, মানে বেশ চওড়া, আর তার দুপাশেই ছিল বেশ অনেক দোকান, একদম পুরো সারি দিয়ে অনেক দোকান আছে। আর এই দেখো, এই যে কাপড়গুলো দেখছো, এইগুলো কিন্তু পুজো দিয়ে বেরিয়ে সকলেই সকলের মনস্কামনা জানিয়ে এই মায়ের মন্দিরে বেঁধে যাচ্ছে। আমরাও আগে ভালোভাবে পুজোটা দিয়ে আসি, তারপর আমরাও বেরিয়ে বাঁধবো। আর এই দেখো, এইরকম বড় মায়ের টিপ কিন্তু আমরা সকলেই একটা করে পরেছি। আর এই যে এখন তো আমরা লাইন দিয়ে যাচ্ছি, তো আমরা তিনজন পরস্পর লাইনে আছি, তো তোমরা তো সেটা দেখতেই পেলে। তো চলো, এই দেখো, দেখতে দেখতে একেবারে বড় মায়ের মন্দিরে প্রবেশ করে ফেললাম। চলো ভিতরে যাই। আর এই দেখো, বড় মায়ের মন্দিরের লাইনের সিস্টেমটাও কিন্তু বেশ সুন্দর। আমি এক বছর মুম্বাইয়ে গিয়ে, তো সেখানে মুম্বাইয়ের ওখান থেকে ননদের সাথে শিরডি সাই বাবার কাছে গিয়েছিলাম। তো ওখানেরও কিন্তু মন্দিরের সিস্টেমটা ঠিক এই রকম একই রকম ছিল। কি সুন্দর স্টিলের রড দিয়ে করা, আর বেশ ভালো, কোনো গায়ে গায়ে পড়াও নেই, কোনো পেশাপেশি নয়, চাপাচাপি নয়, অথচ বেশ সুন্দরভাবে লাইন যাচ্ছিল। আর লাইনটাও বেশ তাড়াতাড়ি এগোচ্ছিল, বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি। আর এই দেখো, চলে এসেছি একেবারে মায়ের মন্দিরের ভিতরে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে আমাদের মা। আর এই দেখো, সবার পিছনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এই সবার পিছনে দাঁড়িয়ে থাকা আমিটাও কিন্তু একবার না একবার সামনে যাব, গিয়ে সেখানে নাম গোত্র ধরে ভালোভাবেই পুজো দিয়েছিলাম। আর এই দেখো, সেই পিছনে দাঁড়িয়ে থাকা আমিটাও কিন্তু চলে এসেছি একেবারে মায়ের কাছে, মায়ের সামনে। এত লোকের মাঝে দাঁড়িয়েও পুজোটা কিন্তু খুব ভালোভাবেই দিলাম। তো পুজো দেওয়া হয়ে গেল, তারপরেই আমরা কিন্তু মন্দিরের বাইরে বেরিয়ে পড়লাম। আর আমরা যখন আসি তখন কিন্তু এতটা লাইন ছিল না, আর আমরা বেরিয়ে দেখি বেশ লাইন কিন্তু লম্বা হয়েছে, মানে অনেক লাইন পড়ে গেছে, মানে যত বেলা বাড়ছে লাইন কিন্তু ততই বাড়ছে। তো চলো, যেখানে জুতো জমা দিয়েছিলাম সেখানেই আবার এখন যাব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ছোট্ট ছোট্ট চুবড়ি করে লাল লাল জবা ফুলে ভরা পুজোর ডালাগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
তো চলো, পুজো দেওয়া হয়ে গেছে, সকলেরই তো খালি পেটে আছি, তো সেই জন্য এবার তো কিছু খেতেই হবে। তাই এবার দোকান দেখা হচ্ছে, মনের মতো দোকান খুঁজছি সবাই, মানে কোন দোকানে ভালো খাবার পাওয়া যায়। তো এই যে অনেক কচুরির দোকান আছে, সেই রকমই একটা পছন্দসই দোকানে ঢুকে পড়লাম।
আর বসার সাথে সাথেই হাতে চলে এলো গরম গরম কচুরি, আর কচুরির সাথে সেই রকম মটর কড়াই আর আলু দিয়ে তরকারি। তবে কচুরি খাওয়ার পরেও আমরা কিন্তু সকলেই এক কাপ করে চাও খেয়েছিলাম, কারণ সকালবেলা তো চাও খেয়ে বেরোইনি, তো সেই জন্যই।
তো এইখানে এসে দেখলাম প্রচুর শাঁখার দোকান, একেবারে দুপাশে যেমন ফুলের ডালি নিয়ে বসে আছে পুজোর দোকান, মানে পুজোর যে কোনো সামগ্রীর দোকান, আর তেমন আছে ঠাকুরের যে কোনো বড় ছোট নানা রকমের পটের দোকান, আর তেমন আছে শাঁখার দোকান। তো এই ইচ্ছাটা আমার বহুদিনের ছিল, বাড়ির কাছে মানে বাড়ির সামনের কোনো শাঁখার দোকান থেকেও কিন্তু আমি এটা পরতে পারতাম, তবে কোনো ঠাকুর স্থানে গিয়ে
বা কোনো তীর্থস্থানে গিয়েই এই রকম চওড়া শাঁখা পলা পরার ইচ্ছাটা ছিল, কারণ যেখান থেকে পরবো সেখানেরই স্মৃতি হয়ে থাকবে আমার এই হাত জোড়া। আর তাই যখন দেখলাম এখানে অনেক শাঁখার দোকান, তাই আমার এই ছোট্ট ইচ্ছাটা এখানেই পূরণ করলাম। মায়ের কাছে পুজো দিয়েই মায়ের স্থানে পরে নিলাম আমার দু হাতে দুটো শাঁখা পলা। আর এই দেখো কোথায় চলে এসেছি, নৈহাটির খুব কাছেই যেহেতু ব্যারাকপুর, তাই আর লোভ সামলাতে পারলাম না। ছোট বড় সকলের আবদার রাখতেই সকলে মিলেই চলে এলাম ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে। সকালের ব্রেকফাস্টটা হয়েছিল কচুরি দিয়ে, আর দুপুরের লাঞ্চটা হলো বিরিয়ানি দিয়ে। এক বছর দুর্গাপুজোর সময় এখানে এসেছিলাম জানো, কিন্তু সেই দিন দোকানটাই বন্ধ ছিল, তাই আর সেদিন বিরিয়ানি খাওয়াই হয়নি।
আর এই দেখো সকলে মিলে আমরা একটা লিফটে উঠে পড়েছি, উঠে এখন যাচ্ছি ওপরে।
আর এই দেখো ওপরে উঠেই দেখালাম তোমাদের সবটুকু। আর এই দেখো ওপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর ঠিক তখনই নিচে কিন্তু গাড়ির লম্বা লাইন পড়ে গিয়েছিল। চলো এবার সকলে মিলেই আমরা ভিতরে যাই।
আর তো আমরা তো অনেকগুলো মানুষ একসাথে এসেছিলাম, তো যখন যে ফ্লোরে এলাম সেই ফ্লোরে আমাদের এতগুলো মানুষ একসাথে বসার মতো টেবিল ছিল না।
ভিতরে ঢুকেই পুরো স্পিচলেস হয়ে গেলাম, মানে ভিতরের প্রতিটা জিনিস এত সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, প্রতিটা জিনিসই ছিল খুব নিখুঁত আর খুব সুন্দর। আর তারপরেই আমরা কিন্তু এই ফ্লোর থেকে চলে গেলাম অন্য ফ্লোরে, সেখানেই গিয়ে বসবো চলো।
তো সেখানেই আমরা এখন চলে এসেছি। আর এখানে এসে আমরা কিন্তু সবাই সবার মতো করে বসেও পড়লাম।
তো দেখতেই পারছো বড় বড় তিনটে টেবিলকে জুড়ে দিয়েছে, আর সেই চেয়ার টেবিল জুড়েই কিন্তু আমরা এখন সকলে বসেও পড়েছি। এইবার শুধু খাবার অর্ডার করার পালা আর খাওয়ার পালা। তো চলো ফার্স্টেই স্টার্টারে নিয়েছিলাম রাই আর ইয়া বড় বড় একটা করে ফিশ কাটলেট। তো চলো দাদারা তো সার্ভ করেই দিচ্ছে, একেবারে গরম গরম, প্লেটের থেকে বড়, দেখতে পাচ্ছ তো প্লেট থেকে বেরিয়ে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়ার সময় তো আর কন্টিনিউ ভিডিও করতে পারবো না, তাই খেয়ে নিই।
আর নেওয়া হয়েছিল তার সাথে বেশ কয়েকটা স্যালাড।
তো আমাদের স্টার্টার কিন্তু খাওয়া কমপ্লিট। তারপরেই চলে এলো যার জন্যে এতক্ষণ অধীর আগ্রহে আমরা সকলে মিলেই অপেক্ষা করছিলাম। তো ফাইনালি সেটা চলেই এলো, একেবারে গরম গরম কলা পাতার ওপরে বিরিয়ানি, দাদা বৌদির স্পেশাল বিরিয়ানি। হ্যাঁ, তো এইটা খাওয়ার ইচ্ছা অনেক দিনেরই ছিল, পুজোর সময়ও একবার ট্রাই করেছিলাম, কিন্তু তখন ভাগ্যে ছিল না। আর এখন বড় মা মানে চাইলো হয়তো বলেই হয়তো আমরা এখানে আসতে পেরেছিলাম আর খেতেও পারলাম। খাওয়ার শেষে নেওয়া হয়েছিল সকলের জন্যই একটা করে মকটেল। তো সেগুলোও আমরা সকলে মিলে খেয়ে নিজেরা একটু ঠান্ডা হয়ে তারপর বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে বলবো না, কারণ আবার এক জায়গায় যাব। তো চলো কোথায় যাই সেটাই দেখো। দেখতে পারছো, বুঝতে পারছো কি এটা কোথাকার ব্রিজ? হ্যাঁ, আমরা যাচ্ছি এখন দক্ষিণেশ্বর নয়, দক্ষিণেশ্বরটা যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু না, দক্ষিণেশ্বর বেলুড় মঠ দুটো একসাথে হবে না বললো, অনেকটা টাইম লেগে যাবে। তাই সকলের আবদার, সকলের কথা রাখতে আমরা এখন যাচ্ছি বেলুড় মঠে। আমরা কিন্তু চলে এসেছি একেবারে বেলুড় মঠে, আর ইয়া বড় গেটটা দিয়ে আমরা এখন ভিতরে ঢুকছি। তো এই একটা জায়গা, মানে যেখানেই যাই না কেন এইখানের মতো শান্তি হয়তো কোথাওই লাগে না। সত্যি বেলুড় মঠে এলে আলাদা রকমই যেন একটা শান্তি মানে আমরা অনুভব করি। কি বলবো, এতটাই শান্ত পরিবেশ, মানে খুব ভালো লাগে, মনে হয় চুপচাপ বসে থাকি।
এতটা শান্ত প্রকৃতি, শান্ত পরিবেশ হয়তো এখন খুব কম জায়গাতেই পাওয়া যায়। আর যেহেতু আমরা শীতের প্রায় শেষের দিকেই এসেছিলাম, তো ভিডিওটা তো অনেকগুলো দিন আগেরই ভিডিও, যেহেতু আমি অনেক দিন তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, তাই পুরনো ভিডিওগুলোই এখন একে একে তোমাদের কাছে দেব। তো যেহেতু শীতের শেষে এসেছিলাম তাই প্রচুর ফুল ছিল, চারিপাশটা পুরো ফুল দিয়ে ফুল দিয়ে ঘেরা, আর খুব সুন্দর দেখতে লাগছিল। শীতকালে যেখানেই যাই খালি ফুলের মেলা, আর ফুল দেখতে তো ভীষণ ভালো লাগে। তো দেখতেই পারছো কত কত ফুল হয়ে আছে এখানে, আর খুব সুন্দর লাগছে দেখতে। চলো এবার একটু গঙ্গার পাড়টা ঘুরে আসি। এসেছি, গঙ্গার জল মাথায় ছেটাবো না তা কি হয়। আর অনেক অনেক লঞ্চ যাচ্ছিল, তাই বসে বসে অনেকক্ষণ বেশ দেখলাম, গঙ্গার ফুরফুরে হাওয়া খেলাম, সকলে মিলেই একটুখানি বসেছিলাম,
তারপর বাড়ি ফিরলাম।
আর এই যে এখন আমরা সকলেই একটু গঙ্গার জলে পা ভেজাবো আর মাথায় একটু গঙ্গার জল দেব, তো সেই জন্যেই সকলেই আমরা এখন গঙ্গার সিঁড়ি দিয়ে নিচে নামছি।
সকলের দেখা দেখি আমরাও কিন্তু সিঁড়ি জুড়ে বসে বেশ অনেকক্ষণ ধরে গল্প করলাম, যে যার মতো করে ছবি তোলা, সেলফি তোলা সবই করলাম। আর দেখো কি সুন্দর লাগছে আকাশটা ঠিক সূর্যাস্তের সময়। চলো এবার ভিতরে যাব। ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তাই তোমাদের ভিতরটা আর দেখাতে পারলাম না।
চলো ভিতর তো ঘোরা হয়ে গেছে, এবার গুটি গুটি পায়ে বাড়ি ফেরার পালা। তো বেশ বেশ অনেকগুলো দিন বাদে আমি আজ ভিডিও দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা সকলে খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার সাথে থেকো। তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা।